মার বাবার তুমি খেদমত করো, তোমার মার বাবার তুমি খেদমত করো। কিজাত ভাই আমরা পয়দা হইলাম, কিজাত জোয়ান আমরা হইলাম, কিজাত মানুষ আমি পয়দা হইলাম, একটা বার্তা আমার মার লগে আমার মিল খায় না, একটা বার্তা মার লগে আমি বালা ব্যবহার করি না, একটা বার্তা মারে আমি একটা টাকা আনিয়ে দেই না, মাসকে মাস আপনার যায় গিয়া বছর দিন যায় গিয়া ফুয়াই একটা টাকা আনিয়ে মারা তো দেয় না, এক টাকা নিয়ে ফুয়ায় মারা তো দেয় না। আরে বাবারে, মারা তো আনিয়ে দেখো না কতটুকু পর্যন্ত বরকত, মা তো নিয়ে এখন কোনো খাইতো না রে ভাই। বেটির মধ্যে বেটির রাজিয়ার খুশ করার কারণে, বেটির রাজিয়ার খুশ করার কারণে টেকার বুন্দা আনিয়ে বেটির হাতের মধ্যে দিব, বেটিয়ে পালা পাইতো। হ্যাঁ, আল্লাহর কসম, তুমি মরিয়া দেখো না কবরের মধ্যে মার চলিব বেটির জ্বলিত না, বেশ থেকে বেশ এক মাস বা চাল্লিশ দিন খাটাইব, বাদর দিন তাই আরেক কানো বিয়ে হইব দেইব গিয়া, তুমি হেলা মরছো বিপদী। হাসানি না মিছা কোন চাই? মার জ্বলিব কবরের মধ্যে ফুয়া মার চলের, বেটির চাল্লিশ দিন খালি ফুরিছে, বেটির আরেখানো বিয়ে হয়ে গেছে, বেটি তার জিন্দিগি খার, তুমি মরছো, টেকার বুন্দা দেও না আনিয়া, দেও না টেকার বুন্দা আনিয়া, বাজার থেকে সারা পয়সা আনি দেও না বেটির হাতের মধ্যে। ইলাও বেদান আপনার প্রমাণ আছে, আমার ওনার মধ্যে আমার বাচ্চা যায় এগু, হ্যাঁ সৌদির থাকে, মা বাবার সম্পর্ক নাই, সারা টেকা আনিয়ে আপনার দে বেটির গেছে, এখন থেকে ফাটায় বেটিয়ে আর দিন বাড়ি গড়ি সারা দিয়ে আরেকগুলো তাই গেছে গিয়া। হ্যাঁ সৌদিত কিন্তু, হ্যাঁ সৌদিত ও বাড়ি ওখান লাস্ট পর্যন্ত আপনার বেটির নামে করিত আসলো, এগুলো খান বেআন্দাজার মানে বুড়ব কইতে পারে না, জেগে মাটি লয় তার বেটির নামে, কোন ভরসার ভিতর বেটির নামে তুমি মাটি গান করতে আসলে? নিস বাপে শুনিলে বা না, এগে তাইর পয়সা তাই তাই নিজে নিজে লর, এগু ব্যাগ কল। ও যে মা বাবার আপনার কথা মানে না, মা বাবার আপনার কথা মানে না, ও বাড়ি ওখান তার রয়েছে, কিতায় কথা চোখ করে আপনার বাড়ি ওখান তার নাম ঘষলো, আপনারা হুজাই ফাঁসাইল ওনার মধ্যে, আর বাদ বাকি যা টাকা পয়সা সারা বেটিয়ে লিয়া আপনার কাছে, তাই সৌদিত মরো এখন। কারণ কিতা মা আর বাপ নারাজ, আমার তো মনে পড়ে না ও যে এক জিন্দগি যা যে কোনোদিন এক টাকা নিয়ে মারা তো দেয় বা বাপরা তো দেয়, আল্লাহ নারাজ হয়েছে, ফল হে নিজে পাইছে, ইলা ফল আপনি আমি পাইমু, কোনো শোক সন্দেহ নাই। যদি আপনার আমার মা আর বাপর যদি আমি রাজি আর খুশি করি না, ও ভাই মুসলমান, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মার আওলাদ, মার আওলাদ, মার আওলাদ, যদিও আপনার বুড়াও যদি হয়ে যায় কিন্তু মার আওলাদ, এক মা আর বাপ থাকা অবস্থার মধ্যে ভাই আইন যদি আপনার আমার যদি ইন্তেকাল হয়ে থাকে, আওলাদের যদি ইন্তেকাল হয়ে থাকে, মা আর বাপর ভিতরের জ্বলা এখান আর জিন্দগিত যাইতো নাই, কারণ মা থাকা অবস্থার মধ্যে আওলাদের ইন্তেকাল হয়েছে, মা থাকা অবস্থার মধ্যে আওলাদের ইন্তেকাল হয়েছে। না আমি এখান হইয়ার না যে তোমার বেটিরে তুমি মায়া করতাই নাই, তোমার বেটিরে তুমি চাইতাই নাই, খালি তোমার মা বাবার কথা শুনতে বেটিরে খালি তুম ফিটি দেয় মা বাবার কথা শুনিয়া, এগু আর বড় বে আন্দাজ।
এগু তো আরো বড় বে আন্দাজ, যেকে তার মার বাবার কথা খালি শুনে আর সকালে আর বিকালে তার বেটিরে ফিটে, আর এক মুসিবত হইল নি এখন। আল্লাহ তোমার দিল দিমাগ দিছেন নানি, আল্লাহ তোমার দিল দিমাগ দিছেন নানি, তোমার মার বাবা তুমি মেনটেন করে চলা লাগবো, তোমার আওলাদও তুমি মেনটেন করে চলা লাগবো, তোমার বিবিরও তুমি রাজিয়ার খুশ করা লাগবো। আরেক বাড়ির ফুলি তুমি বাড়ির মধ্যে আনছো, মার বাবা আপনার সাঙ্গু উঠলে খাম হইতো না। শরীয়ত খালি মার বাপর লাগি নাই, শরীয়ত সব বস্তু ভাই আপনার মানে ফেলিয়া আপনার আছে, গেরিয়া আপনার ধরছে, যেবা চাইবা আপনার শরীয়তে কিলা হরখান তুমি চাবা লাগবো, কিন্তু কবরদার মা আর বাপের কিন্তু খেয়াল রাখা লাগবো, মা আর বাপ খেয়াল রাখা লাগবো। ওইতে পারে আমরা থাইর বাই থাকি, সারা বাই তো একলগে থাকার সম্ভব নাই, ফ্যামিলি আপনার বড় হয়ে দিব, আগলাক দেখলা হইমু, কিন্তু মার মহব্বত দিলের মধ্যে আপনার আমার রাখা লাগবো। মারে যেখান করা লাগে আমার সময় মতো আমার খরা লাগবো। ক্ষমাত কম সারাদিন করে ব্যবসা বাণিজ্য করিয়া ইয়া বিকালে পড়ে মাই কিতা করতে বালা আসনি, মার দিলের মধ্যে শান্তি লাগবো। বলে আমার ফুয়া গেছিল বারইয়া আইয়া এখন আমার জিকার মা কিতা করতে বালা আসনি, ও মা আপনার শান্তি ইয়া ঘুমো ঘুমাইবা। কোনোদিন ওলা আপনার ওই বেটা ঘরের মধ্যে আইয়া আপনার ঘর হামাইয়া ঘুমার বেটি মায়ে কিন্তু আবার বার সাইডটা ফুয়া আবো আয় না কিতা লাগিয়া রে, ফুয়া আবো আয় না কিতা লাগিয়া। এটা ও ও রকমের খুরাফাত আমরা গাঁৱর মধ্যে আপনার পহেলিছে। এই কারণে তো আল্লাহর রহমত আমরা তাকে উঠি যার গিয়া, আল্লাহর গজব আপনার আমার ঘরের মধ্যে পড়ে। মনে মনে কইবা হুজুর দেখে আজ বড় গরম হইয়া মাত মাতিতরা না ভাই, গরম এটা হইলে কি হকিকি মাত, এটা মাত হইয়া থাকলো গিয়া অরিজিনাল মাত হকিকি মাত, এখানে আপনি আমি বুঝা লাগবো কেতা লাগিয়া সব বস্তু একটা একটা আল্লাহ পাক পরবর্দিগার আলমের কাছে আপনি আমি জবাব দেওয়া লাগবো। সব বস্তুর আপনার জবাব আল্লাহ পাক পরবর্দিগার আলমের কাছে আছে, এখান আপনি আমি চিন্তা করা লাগবো ভাই মুসলমান। মহতরম দোস্ত বুজুর্গ হল, এ ছাড়িয়াও মা আর বাপ এমন এক নিয়ামত, এমন এক দৌলত, এমন এক সম্মানের পাত্র আল্লাহ আপনার আমার দুনিয়ার মধ্যে দিছন, যারে তো দিছন দিছন, আর যার তাকে নিছন গিয়া তো নিছন গিয়া, যার তাকে নিছন গিয়া আমরা দোয়া করি আল্লাহ আমরার মা আর বাপরে তুমি ওলা রহম করো, ওলা মায়া করো, জেলা মা আর বাপে আমরা সরু থাকতে লালন পালন করছেন, মায়া মহব্বত করছেন, এখান কিলা আল্লাহ কোরআনের মধ্যে আপনার খইয়া দিছেন। ওই তোমাদান তোমাদানের মা আর বাপর লাগি ও দোয়া করো, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগার আলম, আমার মা আর বাপরে আল্লাহ আপনি ওলা মায়া করো কুয়া, জেলা মা আর বাপে ছোট ছোট বাচ্চাইন থাকা অবস্থার মধ্যে জেলা আপনার মায়া মহব্বত করুন, কুলো লইন, খান্দ বোয়াইন, ওর লইন, যেবাই মনে চাই করে আপনার লইন, লইয়া আপনার চক্কর মারন, কত পর্যন্ত মায়া আর মহব্বত আল্লাহ আল্লাহ দেখাইয়া দিতরা, লাইন আল্লাহ বাতাইয়া দিতরা।
বলে ও রকমের তুমি দেন দোয়া করো যে পরবর্দিগার আলম আমার মা আর বাপরে ও রকমের তুমি কিতা করো, মায়া আর মহব্বত করো, যেরকম মা আর বাপে আমারে বচপন খাল অবস্থার মধ্যে আমারে দিলা মায়া আর মহব্বত করছেন, ও রকমের আপনার মহব্বত করো। দুই নম্বর মা তো এ থাকলো গিয়া আইলো গিয়া আমরার হালাল খানি খাওয়া লাগবো, হালাল খানি খাওয়া লাগবো, হালাল ফিন্দা ফিন্দা লাগবো, হালাল রিজেক তালাশ করা লাগবো। যে আপনার হালাল রিজেক তালাশ করব, হালাল খানি খাইব, এগুন আল্লাহর এবাদত হোক সুবহান আল্লাহ, বড় করে হোক সুবহান আল্লাহ। হালাল তিজারত করা, হালাল ব্যবসা বাণিজ্য করা, এইটা হইল এবাদত। হালাল খানি খাওয়া এইটাই হইল আল্লাহর এবাদত। এখান মতলব নাই যে আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আপনার আমার ফাটাইছেন, পাঁচ ওয়াক্তের নামাজ দিছেন, আর সারাটা দিন সারা রাত মসজিদের মধ্যে বইয়া খালি খান্দিয়ার আর কুটিয়ার, বিবির খবর নাই, হুরুতার খবর নাই, মা বাবার খবর নাই, কোনো জিনিসের খবর নাই, কেন আল্লাহ চাইছেন না। সব বস্তু তুমি মেনটেন করো, আল্লাহরও তুমি ডাকো। এখান মতলব এখান নাই মা বাপ পালিবার কারণে, বেটি পালিবার কারণে, আওলাদ পালিবার কারণে, সংসার পালিবার কারণে তুমি তোমার নিজের নফসরে হালাকতের মধ্যে ডালি দিলাই, তুমি তোমার নফসরে তুমি তোমার হালাকর মধ্যে ডালি দিলে। মতলব কিতা? যেমন মতো আমি নমাজ পড়ি আর না, আজির খামার মধ্যে গেছি নমাজ পড়ি আর না, দোকানদারি করি আর নমাজ পড়ি আর না, ব্যবসা বাণিজ্য করি আর নমাজ পড়ি আর না, কোন কারণে? ও তো টাকা পয়সা রুজি রোজগার অগুন করবার করবার কারণে না নি, এগুন খাবাইয়ার কারণে নিয়া ও তো বেটিরে আওলাদের হুরতা মুরতারে খাবাইয়ার, কিন্তু নিজের বরবাদি নিজে নিজের করিয়ার, নিজের বরবাদি নিজে নিজের করিয়ার। কিলা ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কইতরা ও দিন যে মায়া আর মোহব্বত আর ওলা আর হলা আমরা যেন দুনিয়ার মধ্যে খরিয়ার, যদি ইমান লইয়া দিতাম কি পারি তে তো সব ঠিক আছে, সারা পাইমু গিয়া হিন, হ্যাঁ সব পাইমু। নতুবা আল্লাহ কোরআনের মধ্যে আপনার যে সংবিধান, এই সংবিধানের মধ্যে আল্লাহ আপনার হইয়া দিছেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। খালি কিয়ামতের দিন যেই সময় রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আপনারে আমারে আপনার উঠাইব, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কুরআনে কারীমের মধ্যে আপনার ফরমান ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহর যেই সময় মনসই দেইব, আল্লাহর যেই সময় আপনার হুকুম হই দেইব গিয়া আল্লাহ অর্ডার দিব, দুনিয়ার মধ্যে আপনার ভূমিকম্প আরম্ভ হইব, জলজলা আরম্ভ হইব। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যারা মানুষ কবরের মধ্যে আপনার আসেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া এখন পর্যন্ত আর কিয়ামত পর্যন্ত যারা মানুষ কবরের ফেটের মধ্যে আপনার হামাইবা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের আপনার হুকুম হইব, এই কবরের মধ্যে যত মানুষ আপনার দফন আসেন, কবরের মধ্যে যত মানুষ আপনার হামাইল আসেন, সারা কবরে আপনার বমি করিয়া উগলিয়া আপনার ফালাইব। এখান আমি কই জানি আমার ব্যক্তিগত ফকের তেকিয়া, এখান আল্লাহ কোরআনের মধ্যে কইতরা ও আখরাজাতিল আরদু আসকালাহা, আসকাল বুঝ, বুঝ মানে মুর্দা, এই জায়গার মধ্যে মুরাদ লইছেন মুফাসসিরিন ইকরাম। যারা কবরের মধ্যে আপনার হামাইছেন এরা আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খরব কিতা এরারে আপনার তুলিয়া আপনার ফালাইব। এর বাদে তো মুখতসর হিসাবে কইয়ার দে আমি দেখাইতাম ওখান যে আপনার ফুড়ি আমার মা আমার বাপ আমার ওতা আমার হতা হইয়া আমি আমার নিজের নফসরে হালাক করিয়ার। হ্যাঁ, কিয়ামত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার কায়েম করব, কিয়ামত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার কায়েম করব। সারা আপনার হাই হুতাশ হইবা। মাত বহুত লম্বা ইনার মধ্যে আছে, হাদিস শরীফ বহুত লম্বা, বুখারী শরীফের মধ্যে আপনার আছে, সাত জায়গার মধ্যে বুখারীর মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে এক জায়গার মধ্যে আপনার রাওয়ায়াত আছে। হ্যাঁ, ও আপনার বয়ান খতরা যে মানুষ ও সময় কিয়ামতের দিন তার আমলের এতেবারে, তার আমলের এতেবারে তার ফায়সালা হইব। কোনো মানুষের আপনার ওলা হইব তার গুনার স্বভাবে আপনার আঁটু পর্যন্ত গামে আপনার হইব, কোনো মানুষের কোমর পর্যন্ত হইব, কোনো সময় কোনো মানুষের আপনার মাথা পর্যন্ত হইব, কোনো সময় আপনার হাতার হইব, আপনার গুনার যেই হিসাবে ওলা হইব। মানুষ হাই হুতাশ হইবা, দৌড়াইবা অবাই হবাই যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে রোজ আপনার মাথার উপরে আপনার আইব, মাথার মধ্যে আপনার উতরাইব। হর বস্তু আপনার হাদিস শরীফের মধ্যে আপনার আছে। ও ভাই মুসলমান, এটার মধ্যে আপনি আমি খেয়াল করি এটা কোনো কিসসা কাহানি নাই, এটা কোনো কিসসা কাহানি নাই। এর বাদে আপনার লিখিতরা ও কথা যে সব নবী হল আপনার নফসি নফসির হালতের মধ্যে থাকবা। সব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত খালি আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত বাদবাকি যত নবী হল আছেন সব নবী হলে নফসি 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 আপনার খরবা, নফসি নফসি আপনার খরবা। কিতার লাগিয়া আপনার ডরাইতরা যদি আল্লাহ জিকাইলা, আল্লাহ তো জিকাইতো নাই, এক জরিও আল্লাহ জিকাইতো নাই। সব আম্বিয়া কেরাম হল আপনার মাসুম, বেগুনা, কোনো গুনাহ নাই, কোনো গুনাহ নাই। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মানুষে আপনার সারার কাছে যাইবা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে লইয়া সব নবী হলকে সুপারিশের মধ্যে যাইবা, কোনো নবী হলে আপনার সুপারিশ করতা নাই, কোনো নবী হলে আপনার সুপারিশ করতা নাই। কিতা লাগি নফসি নফসির আপনার হালত আছে, নফসি নফসির হালত আছে। ও আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে লিখিছেন সর্বপ্রথম নবী হলরে আল্লাহ কইব, ও নবী হল যাও বেলা হিসাব ও কিতাব জান্নাতের মধ্যে দেখো। সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ।
হ্যাঁ, বেলা হিসাব ও কিতাব আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সারার আগে নবী হকলরে আপনার দিব। যারা নবী হকলে নফসি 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 করছেন, ও কারণে আপনার শাইরে কইতরা নফসি নফসি রোজে মাহশর कहते होंगे सब নবী, উম্মতি উম্মতি কহ ফিরেঙ্গে রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। নফসি নফসি রোজে মাহশর कहते होंगे सब নবী, উম্মতি উম্মতি কহ ফিরেঙ্গে রহমতুল্লিল আলামিন। ও সারা নবী হল আপনার দৌড়িয়া যাইবা জন্নতের মধ্যে যাইবা, কারণ আল্লাহ কইছে যাও নবী হল তুমি দাইন বেগুনা, তুমি দাইন মাসুম, জন্নতের মধ্যে যাও, সব আপনার জন্নতের মধ্যে যাইবা। গিয়া দেখবা জন্নতের মধ্যে ওলা বান্ডা একতলা লাগাই, ফিঙ্গার লাগাই, জন্নত জন্নত দরজা খুলে না। আজীব গরিব। আল্লাহ কইছে জন্নতের মধ্যে যাইবার লাগিয়া, এনার মধ্যে গিয়া দেখুন আপনার জন্নতের দরজার মধ্যে আপনার ফিঙ্গার লাগাই, ফিঙ্গার লাগাই। জিকাইলা বলে কি দরজা খুলো না, জন্নতর দরবানে কইবা বলে না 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 না, দরজা খোলা যাইতো নাই। দরজা ইকান ওলা এক নবীর আপনার ফিঙ্গার লাগাই, হো নবী না হইলে আপনার ইকান দরজা খুলতো নাই। আমি কইয়ার ও কারণে ইলা বিভিন্ন জায়গার মধ্যে আপনার গেলে দেখবা আপনারা দরজার মধ্যে ফাতালা নাই, খালি গিয়ে হাত লাগাই তার সাথে দরজা খুলে দিব গিয়া, ঠেলাও মারা লাগতো না, ফিঙ্গার লাগাই। যার ফিঙ্গার লাগাইল হে আপনার গেল গিয়া হাত দিল লগে লগে তার সাথে দরজা খুলে দিব গিয়া। তে দরবানে আপনার কইবা বলে না না খাম হইতো নাই। ও যত আম্বিয়া কিরাম হল নবী হল আসন, এরাও আপনার কইবা বলে রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা কোন নবীর ফিঙ্গার লাগাইয়া রাখছে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা তো ফিঙ্গার লইছে, এই জন্য তোর দরবারে আপনার কইবা ও ওলা এক নবীর ফিঙ্গার লাগাইল, যে নবী না হইলে তুমি তাইন তুমি তাইন রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা আপনারাও পয়দা করতো না অনে। ওলা নবীর ফিঙ্গার লাগাইল, যে নবীর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারা পয়দা করছে, ও নবীর আপনার ফিঙ্গার লাগাইল, ও নবীর ফিঙ্গার লাগাই। আমি মাতখানো আসলো যে খালি বেটি কইয়ার আর আওলাদ কইয়ার আর বোন কইয়ার ওলা কইয়ার হলা কইয়ার আমার নফসরে নিজে হালাক করিয়ার ও আইয়া দরা ফলের অনয় কিতা ফলের দরা ফলের ও কইলা ওলা এক নবীর ফিঙ্গার লাগাইল মুসলমান, যে নবী না হইলে দুনিয়ায় জগৎ আসমান জগৎ পাহাড় জগৎ ফরিস্তা আরশ জাহান্নাম দুজখ রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা পয়দা করলো না অনে, পয়দা করলো না অনে। খে আকায়ে নামদার তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইখান হওয়ার আগে আরেক মাত মাতিয়ার জান্নাতের মধ্যে খাইল কিয়ামতের দিন যেই সময় ফয়সালা হইব, আমরার নবীর আগে আমরার নবীর উম্মত যেমন মতো আমরা আমরা জন্নতের মধ্যে প্রবেশ করার আগে কোনো নবীও ঢুকিতে পারত না, কোনো নবীর উম্মতও ঢুকিতে পারত না। হোক সুবহানাল্লাহ।
এটা হইল আমরা স্পেশাল পাওয়ার, এটা হইল স্পেশাল পাওয়ার। আল্লাহ চাইলেও ঈসা নবীর ঈসা নবীর আপনার থানার খানদানের মধ্যে দিলা অনে, উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ চাইলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মধ্যে বানাইলা অনে। আল্লাহ আমরা চাইছে খাতামুন নবিয়্যিন, আশরাফুল মখলুকাতর নবী, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা রে বানাই।